আসসালামু আলাইকুম। সম্পূর্ণ নতুন নিয়মে cellfin এর মাধ্যমে আপনার ইসলামী ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্টের টাকা কিভাবে আপনার নিজের নগদ অ্যাকাউন্ট বা যে কারো নগদ অ্যাকাউন্ট আপনি কিভাবে ট্রান্সফার করবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে চলুন বিস্তারিতভাবে দেখিয়ে দিচ্ছি। সো ভিউয়ার্স, আপনার cellfin অ্যাকাউন্ট আসার পর আপনি এখানে ফান্ড ট্রান্সফার অপশন পাবেন, এই অপশন চলে আসবেন। দেন এখান থেকে আপনি নগদ সিলেক্ট করে নেবেন। দেন এখানে নগদ নাম্বার অপশন পাবেন। সো আপনি যে নগদ নাম্বারে আপনি টাকা পাঠাতে চান বা নিতে চান ওই নগদ নাম্বারটি আপনি এখানে দিয়ে নেবেন। তারপর নিচে নেক্সট অপশনে ক্লিক করবেন। দেন নেক্সট স্টেপ আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। সো এখানে সর্বপ্রথম আপনি দেখতে পাচ্ছেন cellfin সিলেক্ট করা আছে। আপনি যদি আপনার cellfin অ্যাকাউন্টের ব্যালেন্স থেকে আপনি টাকা ট্রান্সফার করে নিতে চান তখন আপনি এখানে cellfin সিলেক্ট করবেন। আর যদি আপনার ইসলাম ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্টে যদি এই cellfin অ্যাকাউন্টের সাথে লিঙ্ক আপ করা থাকে তখন আপনি যদি চান যে আপনার ইসলাম ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্টে টাকা আপনি ট্রান্সফার করতে, তখন আপনি এখানে পাশে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, এই অপশনে আপনি ক্লিক করবেন। দেন এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি চলে আসবে। সো এই অ্যাকাউন্টটি আপনি সিলেক্ট করে নেবেন। দেন নিচের অপশন দেখতে পাচ্ছেন এখানে অ্যামাউন্ট, এখানে মূলত আপনি অ্যামাউন্ট দিয়ে নেবেন যে কত টাকা আপনি পাঠাতে চান। সো আমি দেখানোর সুবিধার্থে ধরেন পাঁচশো টাকা দিয়ে দেখাচ্ছি, তো আমি এখানে পাঁচশো দিয়ে নিলাম। দেন নিচের অপশন দেখতে পাচ্ছেন নোট, এখানে মূলত আপনাকে একটি নোট দিয়ে দিতে হবে। অবশ্যই আপনাকে ইংরেজিতে লিখে দিতে হবে এবং নোট হিসাবে আপনি চাইলে আপনার নিজের নামটাও দিয়ে নিতে পারেন। সো আমি এখানে ধরেন সজীব দিয়ে নিলাম, আপনি যে কোনো কিছু আপনার নোট হিসাবে দিতে পারেন। দেন নিচের অপশন দেখতে পাচ্ছেন cellfin সিক্স ডিজিট পিন, এখানে মূলত আপনার cellfin এর যে ছয় সংখ্যার পিনকোড আছে ওই পিনকোডটি দিয়ে আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন। দেন এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। দেন নেক্সট স্টেপ আপনার কনফার্মেশন অপশন চলে আসবে। মূলত আপনার যে নাম্বারটি দিয়ে আপনার cellfin অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করা ওই নাম্বারে আপনার ছয় সংখ্যার একটি ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটিকে আপনাকে এখানে দিয়ে দিতে হবে। সো আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে ভেরিফিকেশন কোড চলে আসছে। ভেরিফিকেশন কোড দিয়ে আবার এই কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। দেন নেক্সট স্টেপে আপনি দেখতে পাচ্ছেন নগদ ট্রান্সফার সাকসেসফুল এবং আমাদের এখানে নগদ অ্যাকাউন্টে কিন্তু একটি এস এম এস চলে আসছে আই ব্যাংকিংয়ের মাধ্যমে আমাদের নগদ অ্যাকাউন্টে পাঁচশত টাকা অ্যাড হয়ে গেছে। সো দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।